আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করার জন্য ভিডিওটা করতেছি। আসলে গরুকে কাঁচা ঘাস না দিলে গরুর কি কোনো সাইড এফেক্ট হবে কিনা, কাঁচা ঘাস যারা ছাড়া গরু পালন করা যাবে কিনা, এসব বিষয় নিয়ে আমি আজকে ভিডিওটাতে আলোচনা করবো ইনশাল্লাহ। এর মাঝে আরও অনেক বিষয় আলোচনা করব, তবে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কাঁচা ঘাস গরুকে না দিলে গরুর কোনো সমস্যা হবে কিনা, কাঁচা ঘাস ছাড়া গরু লালন পালন করা যাবে কিনা এবং কাঁচা ঘাসের বিকল্প কোনো খাদ্য আছে কিনা, এটা আমি মূলত এই ভিডিওর মাঝে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি এখন যাইতেছি আমার একটা জমিতে, এখানে ঘাস কাটার জন্য আমি যাচ্ছি। সাথে আমার ছোট ভাই, চাচাতো ভাই সিয়াম, আর ক্যামেরাম্যান হচ্ছে আমার আম্মা। আসলে এই যে ভ্যানটা দেখতেছেন, এই ভ্যানে করে মূলত আমি প্রতিদিন গোবর ফেলাই। এই জমিটাতে মূলত প্রতিদিন আমাকে গোবর নিয়ে আসা লাগে, এখানে আমাকে প্রতিদিন গোবর ফেলা লাগে। এই একটু কষ্টসাধ্য আমার জন্য হয়ে যায়, এটা সময় সাপেক্ষ ব্যাপার আর কি। সারাদিন সব কাজ করার পরে সব কাজ মেনটেন করা আর কি খুবই আমার জন্য ক্রিটিক্যাল হয়ে যায়। তবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ তাতে আমি অনেক হ্যাপি, অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কারণ নিজের কাজ নিজেকে তো করতে হবে। এই যে আমার যে এত কষ্ট হয়, তারপর আমি কখনো ক্লান্ত হই না। আমাকে বলে সবাই যে তুই এই বেলা কিভাবে ম্যানেজ করিস। আসলে আল্লাহ পাক যদি সহায় থাকে ইনশাল্লাহ সবকিছু করা সম্ভব, এবং মনোবল, ইচ্ছা শক্তি, ধৈর্য শক্তি থাকলে সবকিছু করাই সম্ভব। আমি এখন আমার এই পালাটাতে গোবরগুলো ফেলাবো। কিছুদিন আগে অনেকগুলো গোবর হয়েছিল, এই গোবরগুলো আমার বোন জামাই নিয়ে গেছে। আহ ওনারা অনেক আলু করে তো, ওদিকে আলুর আবাদ বেশি। ওদের এলাকা হচ্ছে কালসাডারা, মানে আমাদের এলাকা থেকে প্রায় দশ কিলোমিটার দূরে আমার ছোট বোনকে বিয়ে দিছি। ওখানে আমার বোন জামাই অনেকগুলো জমি আলু করে, ওনাকে আর কি উনি গোবরগুলো চাইছে, ওনাকে আমি দিয়ে দিছি। যাই হোক, আর বাকি যে গোবরগুলো দেখতেছেন এগুলো আমি এই ঘাসের জমিটাতে ছিটাই দিব। আসলে ঘাসেরও কিন্তু অনেক পরিচর্যা করা লাগে, তাছাড়া কিন্তু ঘাস বাড়ে না ঠিক মতো। এখন শীতের দিন ঘাস ঠিক মতো বাড়তেছে না। ঘাসে পানি দেওয়ার মতো একটু সময়ও আমি পাই নাই। ঘাসে যদি পানি দিয়ে সার দিতাম প্লাস গোবর দিতাম তাহলে ঘাসগুলো অনেক সুন্দর হয়ে যাইত, কিন্তু সময়ের অভাবে দেওয়া হয় নাই। তবে অন্য আরও দুইটা ঘাসের জমি আছে, ওগুলাতে আর কি ঠিকঠাক মতো পরিচর্যা করা হয়, ঠিক মতো পানি টানি দেওয়া হয়। এটাতে একটু ঠিক মতো পানি দেওয়া হয় নাই আর কি। যাই হোক, সেটা বড় বিষয় না। ঘাস আসলে গরুর প্রধান খাদ্য ঘাস। ঘাস ছাড়া আসলে খামার করা অসম্ভব ব্যাপার, এটা যেমন সত্য তেমন আরও একটা কথা, ঘাস ছাড়া গরু পালন করা যায় না যাওয়াও না। তবে একটা এক্সাম্পল দেই, একটা মানুষ, আমাদের দেশে ভাত প্রধান খাদ্য, ভাত ছাড়া কিন্তু আমরা কিছু বুঝি না। মানে ভাত খাইলে একটা তৃপ্তি লাগে যে না ভাত খাইছি, অন্যরকম ব্যাপার কাজ করে। আপনার আপনি কিন্তু রুটি খেয়ে বেঁচে থাকবেন, কোনো সমস্যা নেই, কিন্তু ওই তৃপ্তিটা পাবেন না। ভাত খেয়ে যে তৃপ্তিটা আপনি পাবেন সেটা কিন্তু রুটির মাঝে পাবেন না। আপনি কিন্তু নাস্তা খেয়েও বাঁচতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এইরকম গরুর ব্যাপারে ওই রকম আসলে ঘাস দিলে ওদের জন্য খুবই ভালো, ওরা অনেক খুশি হয় ঘাস দেখলে।
ঘাস দেখলে গরু ভালো থাকে, মানে ঘাস খেলে গরু ভালো থাকে, প্লাস গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, প্রজনন ক্ষমতা ভালো থাকে, দুধ প্রোডাকশন ভালো হয়, ফ্যাটেনিং ভালো হয়, সব দিক থেকে গরু ভালো থাকে, খাওয়ার রুচিটা ভালো থাকে, সব দিক থেকে আলহামদুলিল্লাহ ভালো থাকে গরু। তবে আরেকটা কথা, আমাদের যাদের ঘাস নাই তারা কি আমরা গরু পালবো না? ঘাস লাগার জায়গা নাই কারো, হয়তোবা ঘাস পরিচর্যা করার মানুষ নাই অনেক। আসলে আমরা কেউ তো কোনোভাবে হ্যাপি না, আমাদের কোনো না কোনো সমস্যা আছে। যার গরু আছে তার গরু রাখার জায়গা নাই, আবার যার মনে করেন যে গরু প্রচুর আছে তার জমাজমি কম, বাড়ির সাথে জায়গা নেই। যেমন আমার এক অবস্থা, আমি এক হতভাগা, আমার গরু আছে কিন্তু গরু পানি যাওয়ার জায়গা নেই, গোবর ফেলার জায়গা জায়গা নেই, প্লাস বলছি তো আপনাদের। যাই হোক, আর আজকে আরও একটা ভিডিও এর মাঝে শেয়ার করব। আপনার আশেপাশে মানে আপনার যতটুকু জমি আছে ওই জমি যেন পড়ে না থাকে, সবটুকু জায়গা ইউজ করতে হবে। যে কোনো না কোনো মাধ্যমে আমাদের এই জায়গাগুলোকে কোনো না কোনো কাজে লাগাইতে হবে, কখনোই কোনো জমি ফেলে রাখা যাবে না। এখন যে পরিমাণ সব কিছুর দাম, আপনি খামারের পাশাপাশি কিন্তু নিজের যে পারিবারিক চাহিদাগুলা এগুলা মিটাইতে পারেন। যেমন আপনি যদি একটু সব কিছু রবি শস্য আবাদ করেন তাহলে কিন্তু সেখান থেকেও আপনার পরিবারের চাহিদাটা মিটতেছে। সব কিছুর দাম বেশি, আপনি এক কেজি আলু কিনতে যাবেন আশি টাকা, এক পোয়া মরিচ কিনতে যাবেন পঞ্চাশ টাকা। আপনি মনে করেন যে কোনো রবি শস্য মানে তরু তরকারি কিনতে যান পঞ্চাশ টাকা কেজি নিচে কোনো কিছু নাই। এই জন্য প্ল্যান করছি আমার এই ছোট্ট পুকুরটার উপরে মূলত আমি একটা জাংলা দিব, তারপরে এখানে আর কি আমি সব কিছু চাষাবাদ করার একটা প্ল্যান করছি আর কি। এটা আমি আপনাদের মাঝে খুব দ্রুত শেয়ার করবো ইনশাল্লাহ। তবে এর জন্য একটু সময় লাগবে, এর পিছিয়ে একটু সময় শ্রম দিতে হবে। এই জাংলাটাতে আমি চাইলে লাউ গাছ, কুমড়া গাছ, কদু গাছ, তারপর আপনার অনেক ধরনের আর কি সবজি গাছ আমি এখানে তুলে দিতে পারি। কুমড়া জাতীয় যত ফসল আছে আর কি এখানে আমি দিতে পারি। এটা ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে ভিডিও করে দেখাবো। এই যে আমার সামনে যে কলা গাছটা দেখতেছেন, এখানে জাস্ট একটা ছোট্ট একটা কলার গাছ এখানে আমি সে রাখছিলাম, জাস্ট দেখেন এখানেও কিন্তু কলা ধরছে। এই এর আগে সামনে যে গাছগুলো দেখাইছি প্রথমে, ওগুলা দুইটা গাছ আমার বন্ধুর কাছ থেকে নিয়ে আসছিলাম। ওটা হচ্ছে আমরা মালভোগ কলা বলে থাকি, সরি আমরা হ্যাঁ মালভোগ কলা, হ্যাঁ মালভোগ কলা বলে থাকি। এই কলার দুইটা গাছ দুই প্রান্তে লাগাইছিলাম। আমাদের মনে হয় না বছরে আমরা কখনো কলা কিনে খাই, প্রতি মাসে আমরা কলা খাই, এত পরিমাণ কলা খাই আসলে বলে বোঝাতে পারি। আমি দেখাবো এক কতগুলা পরিমাণ কলা ধরছে আর কি, মানে এতগুলা কলা আমরা তিনটা মানুষ খেয়ে শেষ করতে পারবো না। শেষ পর্যন্ত আমার ছোট বোনের বাসায় পাঠাই দেই, আমার নানির বাসায় পাঠাই দেই, বিভিন্ন আত্মীয় স্বজনের মাঝে আমি পাঠাই দেই। দেখেন কলা কতগুলা, ওই যে একটা, এক কথায় এখানে ভিডিওর মাঝে যে কয়টা দেখা গেছে তার থেকেও বেশি আছে, কারণ আমি ঘুরে ঘুরে কিন্তু আপনাদের দেখাইতে পারিনি। এখানে দুইটা দেখেন কতগুলা কলা। আসলে এই যে বড়াই গাছ একটা লাগাইছে, এখানে বড়াই ধরছে। আসলে আলহামদুলিল্লাহ, আসলে আমরা একটা কি ব্যাপার কি, আমরা সবকিছুকে সবসময় তুচ্ছ করে দেখি, ছোট বলে দেখি। আসলে আমরা যদি এই যে আমাদের পরিত্যক্ত জায়গাগুলোকে যদি পরিচর্যা করে যদি সুন্দরভাবে সব কিছু লাগাই। দেখা গেছে একটু পরিমাণ আদা লাগাইলাম, বস্তাতে আদা করলাম, তারপরে বস্তার মধ্যে কিন্তু সবজি চাষ করা যায়। আপনার একটু জায়গায় শাক চাষ করলেন, তারপরে আপনার কুমড়া গাছ, কদু গাছ, লাউ গাছ লাগাইলেন। ইনশাল্লাহ আমি মনে করি ওখান থেকে ভালো কিছু করা সম্ভব। যাই হোক, খামারে আসলাম, গরুগুলাকে এখন আমি ঘাস খাওয়াবো। আসলে ঘাস দেখলে আমার গরুর মাথা একদম পাগল হয়ে যায়, এরা একদম মানে সেই রকম হয়ে যায়। কারণ আমি আসলে সারা মাস ঘাস দিতে পারি না গরুকে। মনে করেন যে মাসের মধ্যে সর্বোচ্চ দশ দিন আমার গরু ঘাস খায়। আর যে আমি যেটুকু ঘাস কাটছিলাম আজকে, আসলে এগুলো জাস্ট ওদেরকে একটু বুঝ দেওয়ার জন্য আমি কাটছি যে আসলে কয়েকদিন হয় ঘাস খাওয়ানো হয় না, একটু আমারই খারাপ লাগতেছে। জমিতে গেলাম, ওই এই ঘাসগুলো কিন্তু ঠিক ঠিকভাবে বড় হবে না, কারণ দেখেন ফুল হয়ে গেছে। এখন জমিটার আমার একটু পরিচর্যা করতে হবে। ঘাসগুলা কাটতে কাটতে উঁচা হয়ে গেছে। অনেক দিন হয় আর কি ঘাস লাগাইছি, প্রায় তিন চার চার বছর হলো আর কি আমার এই ঘাসের জমিটা। একবার লাগাইছি, চার বছর হয় কাটতেছি। এখন এই জমিটা একটু মনে করেন যে গোবরগুলা গোড়ায় গোড়ায় দিতে হবে, প্লাস সেচ দিতে হবে, তাহলে জমিটা থেকে আবার আমরা ভালো ফলন পাবো। আবার যে জায়গায় ঘাসের গাছ মরে গেছে ওখানে একটু নতুন করে খোসা দেওয়া লাগবে। আবার অনেকে চাইলে আমরা কিন্তু ওই যে পুরাতন হয়ে গেলে ঘাস সবগুলো তুলে ফেলে আবার সুন্দর করে চাষ দিয়ে ঘাস লাগাইলেও ভালো ফলন পাওয়া যাবে। আর ঘাসের একটু পরিচর্যা করলে ঘাস ভালো ফলন দেয়। যাই হোক, যাদের আপনাদের ঘাস নাই অবশ্যই ঘাস লাগাবেন, একটু হলেও গরুকে খাওয়ানোর চেষ্টা করবেন। আর ঘাসের বিকল্প বলতে আসলে ঘাসের বিকল্প বলে শেষ করা যাবে না, তবে যদি আমারও যেমন ঘাস নাই, তবে কি আমি গরু পালতেছি না? পালতেছি, কিন্তু আপনাদের যারা ঘাস নাই অবশ্যই আপনারা গরু পালতে পারবেন। এর জন্য আপনাকে একটু সচেতন হতে হবে, দানাদার খাদ্য একটু বাড়ায় দিতে হবে, তারপরে আপনাকে ডিসিপি পাউডার খাওয়াতে হবে। ডিসিপি হচ্ছে ঘাসের একটা বিকল্প বলা চলে না, তবে ঘাসের যদি কারো ঘাস না থাকে তাহলে ডিসিপি হচ্ছে খাওয়াতে পারেন। ডিসিপি হচ্ছে একটা অর্গানিক ক্যালসিয়াম, এটা পাউডার ফর্মে বাজারে পাবেন। এটা আপনার এসিআই কোম্পানির ডিসিপি গোল্ড আছে, তারপর অপশন আছে ডিসিপি পাওয়ার মনে হয় এরকম প্লাস, সরি ডিসিপি প্লাস, যাই হোক মনে নেই। এগুলো আপনারা খাওয়াবেন, প্রতিদিন পঞ্চাশ গ্রাম করে খাওয়াবেন। আপনারা মাসে বিশ দিন পনেরো দিন করে খাওয়াতে পারেন। এটা দিলে মোটামুটি ঘাসের চাহিদা পূরণ হয়ে যাবে, গরুর ক্যালসিয়ামের চাহিদা পূরণ হয়ে যাবে, খাওয়ার রুচিটা ঠিক থাকবে। এবং অবশ্যই দানাদার খাদ্যের কিন্তু কোনো বিকল্প নেই। আমার গরুকে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণ দানাদার খাদ্যের মাধ্যমে আসলে এই যে চাহিদাগুলো এগুলো মিটাই থাকি। প্লাস সঠিক সময় আমি কৃমিনাশক, লিভার টনিক, প্লাস এই যে ক্যালসিয়াম, জিঙ্ক, আয়রন ইত্যাদি খাওয়াই থাকি। দেখে আলহামদুলিল্লাহ আমার গরুগুলো সব দিক থেকে ভালো আছে। আসলে আমি কাঁচা ঘাস কিন্তু খুব বেশি একটা খাওয়াইতে পারি না। আমি কিন্তু আপনাদের মাঝে বেশি বড় গল্প করে লাভ নেই, কারণ আমার মাসে আসলে দশ দিন মনে হয় কাঁচা ঘাস খায় না আমার গরু, এরকম। যাই হোক, আলহামদুলিল্লাহ সব দিক থেকে আল্লাহ পাকের রহমতের জন্য আমার খামারটা টিকে আছে। সবাই দোয়া করবেন আমার খামারের জন্য, আমার ব্যবসা বাণিজ্যের জন্য, আমার পরিবারের জন্য। আল্লাহ পাক যেন সুস্থ রাখে, ভালো রাখে, বিপদ আপদ কাটায় নিয়ে যায়, বালা মুসিবত কাটায় নিয়ে যায়। আমি দোয়া করি আপনারা জীবনে ভালো কিছু করেন, উন্নতি করেন, আপনাদের জীবনের লক্ষ্য পঞ্চ লক্ষ্য সবকিছু আপনাদের পূরণ হয়ে যাক ইনশাআল্লাহ। ভাই শুরু করেন জীবনে, আসলে এটা ঘাস নাই এটা ভেবে পিছিয়ে পড়ার দরকার নেই, আপনার সবকিছু হবে একদিন একদিন। কিন্তু আপনি যদি ভাবতে ভাবতে সময়গুলো শেষ করে ফেলেন তাহলে তো জীবনে উন্নতি করতে পারবেন না। আপনি শুরু করেন ইনশাআল্লাহ, আল্লাহ পাকে আপনার একটা রাস্তা তৈরি করে দিবেন।
আপনার থেকে আল্লাহ পাকই ভালো জানে আপনার কপালে কি আছে, আপনার কালকে কি হবে, পরশু কি হবে, সে কিন্তু ভালো জানে। আপনাকে অত টেনশন করার দরকার নেই। আপনি শুরু করে ফেলেন, একটা হলে গরু শুরু করেন, জীবনে ভালো কিছু হয়ে যাবে। অল্প দিয়ে শুরু করেন, একসময় আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। ভাবতে ভাবতে যদি সব সময় শেষ করে ফেলেন তাহলে তার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। যাই হোক, এ ছিল আমার আজকের মূল ভিডিও। ঘাস ছাড়া গরু পালা যায়, এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। তবে একটু নিজেকে সচেতন হতে হবে। বড় গরুর বডি ওয়েট যদি একশো কেজি হয় তখন আপনার কমসে কম দুই কেজি দানাদার খাদ্য দিতে হবে। এইভাবে আপনাকে কন্টিনিউ খাওয়াতে হবে এবং খাদ্য যে খাওয়াবেন শুধু খাদ্য হলে হবে না, খাদ্যের মানটা ভালো হতে হবে, কোয়ালিটি সম্পূর্ণ খাদ্য হতে হবে। ফিট খাওয়ালে হবে না, ভালো মানের ফিট খাওয়াতে হবে, ভুসি ভালো মানের খাওয়াতে হবে, মিশ্র ভুসি তৈরি করে খাওয়াতে পারেন, ভালো মানের রেজাল্ট পাবেন। যাই হোক, এটা হচ্ছে আজকের মূল প্রতিবেদন। যদি কথাবার্তায় ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।